ধরেন আপনি একটা নতুন দেশে গেলেন, যাওয়ার পরে ওই দেশের একটা হোটেলে উঠলেন। হোটেলে উঠার সাথে সাথেই আপনার সাথে যে চাকর গেছিল তাকে আপনি পাঠালেন যে হোটেলের রিসিপশনে গিয়ে তুমি টাকাটা দিয়ে আসো। কিন্তু তার কিছুক্ষণ পরেই সেই চাকর এসে বলল যে আপনি হোটেলে উঠছেন কেন? আপনার নিজের বাড়ি থাকতে আপনি হোটেলে উঠছেন কেন? গিন্নিমা তো অনেকক্ষণ ধরেই দুপুরের খাবার নিয়ে বসে আছে, আপনি চলেন, না হলে গিন্নিমা খাবে না। আপনি বললেন যে, চাকরকে বললেন যে তুই কি পাগল হয়ে গেছিস? তারপর একটু মারধরও করলেন ওই চাকরকে। সেই চাকর আবার এক মহিলাকে নিয়ে আসলো, কিছুক্ষণ পর এক মহিলাকে নিয়ে আসলো। সেই মহিলাও কান্নাকাটি জুড়াই দিল যে তুমি তো আমার স্বামী, তুমি আবার হোটেলে উঠতেছো কেন? তোমার তো একটা বাড়ি আছে, একটা বউ আছে, তুমি কি অন্য মেয়ের সাথে জড়িয়ে গেলা নাকি? অথচ আপনি ওই দেশে নূতন এবং ওই দেশে প্রথম হোটেলে উঠলেন এবং আপনি বিয়ে পর্যন্ত করেননি। এরকম অনেকগুলো ঘটনা, এরকম হাস্যরসাত্মক ঘটনা নিয়ে শেক্সপিয়র তার লাইফের প্রথম যে নাটকটা লেখে সেই নাটকটার নাম হলো কমেডি অফ ইরোর। আজকে আমি সেই কমেডি অফ ইরোর নিয়ে কিছু কথা বলবো। কমেডি অফ ইরোরের যে প্লট, যে গল্প, সেটার উপর ভিত্তি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা উপন্যাস লিখেছিলেন। সেই উপন্যাসটার নাম হলো ভ্রান্তিবিলাস। ভ্রান্তিবিলাস আর কমেডি অফ ইরোর দুটোর গল্প একই, শুধু জায়গা আলাদা, ভিতরের গল্প পুরোটাই একই। বলা যায় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শেক্সপিয়রের কমেডি অফ ইরোরটা অনুবাদ করেছে উপন্যাস আকারে। আজকে আমি সেই গল্পটা বলবো। গল্পটা এরকম, অনেকদিন আগে, প্রায় 18-19 বছর আগে, একটা বাড়িতে এক বণিক আর তার বউ থাকতো। তো এক সময় সেই বণিকের ঘরে এক যমজ সন্তান জন্মগ্রহণ করে। দুইজনে দেখতে একই রকম এবং একই সাথে জন্মগ্রহণ করে। এবং পাশের বাড়িতে আরো একটা যমজ সন্তান, মানে এক জোড়া সন্তান জন্মগ্রহণ করে। তারাও দেখতে একই রকম, কিন্তু সমস্যাটা হলো পাশের বাড়ির যে যমজ সন্তান জন্মগ্রহণ করেছে তার মা মারা যায় জন্মের সময়।
এখন বণিক ভাবলো যে আমরা এদেরকে নিয়ে নেই দত্তক হিসেবে, পরে যখন এরা বড় হবে, হওয়ার পরে আমার ছেলে যে দুইটা আছে যমজ সন্তান, তাদের দেখাশোনা করবে, মানে তাদের চাকর হবে। সাপোজ আমি দুইজনের, যেহেতু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর কমেডি অফ ইরোরে আলাদা আলাদা নাম ব্যবহার করছে, আমি একটু কমন নাম ব্যবহার করব। ধরলাম যে বণিকের যে যমজ সন্তান জন্মগ্রহণ করছে তাদের যেহেতু দেখতে একই রকম, আমি ধরলাম যে বড় যে তার নাম হচ্ছে ক্যাপিটাল এ, আর যে ছোট তার নাম হলো স্মল এ। আর যে দুজন চাকর, আমি এখন চাকর হিসেবেই বলবো, পালক পুত্র, ওদের যেহেতু চাকর বানানোর উদ্দেশ্যেই এরা দত্তক নিছে, আমি চাকর হিসেবে বলি। যারা চাকর তাদের ছোট জনের নাম হচ্ছে স্মল ডি আর বড় জনের নাম ক্যাপিটাল ডি। একদিন বণিক আর চার ছেলে, small A, capital A, small D, capital D, চার ছেলে মিলে তারা জাহাজে করে যাচ্ছিল। এখন মাঝ পথে কি হলো, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। এখন জাহাজের যারা কাপ্তান ছিল তারা পালিয়ে গেল, জাহাজ ডুবে যাচ্ছিল। এই জাহাজ ডুবে যাচ্ছিল, সবাই যে যেমন পাচ্ছিল পালাচ্ছিল নৌকা নিয়ে। বণিক আর তার স্ত্রী এবং তার চার সন্তান, small A, capital A, small D, capital D, এই চার সন্তান মিলে তারা কি করবে? এক সময় বণিক কি করলো, একটা পাটাতন, এই পাটাতনটা নিয়ে এক পাশে তার স্ত্রীকে স্মল এ কে আর স্মল ডি কে রাখলো, আর এক পাশে সে নিজে এবং ক্যাপিটাল এ ক্যাপিটাল ডি কে রাখলো। রাখার পরে তারা তো স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে তারা চলে যাচ্ছে। হঠাৎ আর একটা ঝড়, আর একটা ঝাপটা এসে গেল, যাতে পাটাতনটা দুভাগে ভাগ হয়ে গেল। একদিকের স্মল এ স্মল ডি আর বণিকের স্ত্রী, আরেকদিকে ক্যাপিটাল এ ক্যাপিটাল ডি এবং বণিক, তারা দুজন আলাদা হয়ে গেল। এবং স্রোতের টানে দেখা গেল যে স্ত্রী সহ ওই দুই স্মল এ আর স্মল ডি একদিকে চলে যাচ্ছে, আর বণিক অন্য আর একদিকে চলে যাচ্ছে ক্যাপিটাল এ আর ক্যাপিটাল ডি কে নিয়ে। তারপরে কি হলো, স্মল এ আর স্মল ডি কে এক নৌকা এসে নিয়ে গেল তার স্ত্রী সহ, আর এদিকে বণিককে অন্য আর এক নৌকা এসে নিয়ে গেল তাদের দেশে। এখন সমস্যাটা হলো, যখন capital A R capital D এর বয়স 18 কিংবা 19, তখন তারা বলল যে আমি বা আমরা আমাদের ভাইদের এবং মাকে খুঁজতে বের হব। বণিক প্রথমে রাজি হচ্ছিল না, পরবর্তীতে উনি কি করলেন, রাজি হলেন।
এখন capital A R capital D বের হলো তাদের ভাইদের খুঁজতে। তারা দেশে দেশান্তরে ঘুরতেছে, অনেক দিন হয়ে গেল। বণিক দেখতেছে তার বড় ছেলে ক্যাপিটাল এ এবং ক্যাপিটাল ডিও ফিরতেছে না, আর ওদিকে তো 18 বছর 19 বছর আগে স্মল এ স্মল ডি এবং তার স্ত্রীকেও হারিয়েছে। সেই শোকে বণিক নিজে বের হলো তাদের চার ছেলে এবং বউকে খোঁজার উদ্দেশ্যে। এখন ওইদিকে কি হয়েছে, বণিক যেতে যেতে অনেক দেশ অনেক দেশ অনেক দেশ, সব দেশ ঘুরছে, সব জায়গায় খুঁজছে, কিন্তু পায়নি। না পেয়ে এক সময় এমন একটা দেশ আছে যে দেশটা বণিকের যে রাজ্য ছিল সেই রাজ্যের সাথে শত্রুতা ভাবাপন্ন। সেই দেশে বণিক ভাবলো যে যেহেতু পৃথিবীর অন্যান্য আমার জানা মতে যতগুলো দেশ ছিল আমি সবগুলোতে ঘুরে দেখছি, পাইনি, আমি শেষ এই দেশটা কেন ছাড়বো, যা হয় হবে কপালে। নামার সাথে সাথেই তো বণিককে শত্রু ভাবাপন্ন দেশ যেহেতু, বণিককে নিয়ে গেল রাজার লোকেরা রাজার কাছে। নিয়ে যাওয়ার পর তার মৃত্যুদণ্ড ঘোষণা করলো অথবা অর্থদণ্ড ঘোষণা করলো। বললো যে আজকে সন্ধ্যার মধ্যে যদি কেউ বা তুমি টাকা দিতে পারো, সাপোজ 5,000 টাকা যদি দিতে পারো তাহলে তোমার মুক্তি, আর যদি না পারো তাহলে সন্ধ্যার দিকে তোমার ফাঁসি। তখন বণিক বলল যে আমি তো হ্যাঁ আমার ফ্যামিলির জন্যই সব জায়গায় খুঁজে বের হচ্ছি, ফ্যামিলিকেই খুঁজে পেলাম না, আমার আর বেঁচে থেকে কি লাভ। সেই সময় রাজা তার কাছে তার কাহিনী শুনলো। এই কাহিনীগুলো আগে এখন পর্যন্ত আমি যে কাহিনীগুলো বললাম সেই কাহিনীগুলো বণিক রাজাকে বলল। বলার পরে কি হলো, রাজা বলল ঠিক আছে দেখা যাক, তোমার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে এ রাজ্যের মধ্যে তাহলে সে এসে তোমাকে বাঁচাবে, না হলে সন্ধ্যার দিকে তোমার মৃত্যু হবে। ওই দিকে আবার ক্যাপিটাল এ ক্যাপিটাল ডি ভাইদের খুঁজতে খুঁজতে এই দেশে, মানে বণিককে যে দেশে বন্দি করে রাখা হয়েছে সেই দেশে এসে পৌঁছাইছে। পৌঁছানোর পর কি হলো, বন্দরে তাদের সাথে দেখা হলো কিছু মানুষের সাথে, তাদের বলা যায় যে ওরা ভালো মানুষ। তার বললো যে আপনি ভুলেও বলবেন না আপনি ওই দেশ থেকে আসছেন, না হলে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আজকে সকালে এক বণিক আসছিল, তাকে অলরেডি মৃত্যুদণ্ড দেওয়া হয়ে গেছে, তাকে সন্ধ্যার দিকে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এদিকে এই যে capital A R capital D, capital A হচ্ছে ওই বণিকের বড় ছেলে আর ক্যাপিটাল ডি হলো পালক পুত্র বা চাকর। তারা গিয়ে একটা হোটেলে উঠলো। এই হোটেলে উঠার পর প্রথমে যে ঘটনাটা বলছিলাম সেইটা, ক্যাপিটাল এ ক্যাপিটাল ডি কে বললো যে তুমি গিয়ে রিসেপশনের টাকাটা দিয়ে আসো।
এইদিকে আবার ওই রাজ্যের মধ্যেই স্মল এ স্মল ডি বসবাস করে। সমস্যাটা হলো এই জায়গায়, কমেডিটা শুরু হলো এখান থেকে, যে ওইখানে স্মল এ দেখতে হুবহু ক্যাপিটাল এর মতো দেখতে, আবার স্মল ডি হুবহু ক্যাপিটাল টি এর মতো দেখতে। এই জন্যই যখন স্মল ডি গিয়ে দেখতেছে যে তার মালিক তো হোটেলে উঠলো, কেন উঠলো, তার গিন্নি তো আবার তার জন্য অপেক্ষা করতেছে, তখন গিয়ে বলছে যে গিন্নিমা তো অপেক্ষা করতেছে আপনার জন্য, আপনি আবার হোটেলে উঠলেন কেন, আপনি বরঞ্চ চলেন। এখন একটু মারধরও হলো, হ্যাঁ, capital D small capital A small D কে একটু মারামারি করলো যে তুই আবার পাগল হয়ে গেলি নাকি, তোকে বললাম রিসিপশনে টাকা দিয়ে আসতে, আর তুই বলতেছিস আমার এখানে বাড়ি আছে, আমি এখানে নতুন আসছি, তুই তো জানিস ভালো করে। তারপরে স্মল ডি গিয়ে স্মল এর বউকে বলল যে এরকম কাহিনী, আমাকে তো মারধরও করলো। তখন স্মল এর বউ হোটেলে আসলো, এসে দেখলো ক্যাপিটাল এ আছে, ক্যাপিটাল এ কে তো ওর স্মল এর মতোই দেখতে, তাই ক্যাপিটাল এ কে বলতেছে যে তুমি আমার সাথে এরকম করতে পারো না, আমাদের তো বিয়ে হয়ে গেছে। তখন ক্যাপিটাল এ বলতেছে আমার তো বিয়ে হয়নি, আমি আবার বউ পাইলাম কোথায়। পরে এমন এমন জেদ করতেছে মহিলা, তাকে টেনে নিয়ে গেল বাড়িতে। যাওয়ার পর তাকে খাবার দাবার খাওয়াচ্ছে, আহা কি সেই জামাই আদর যাকে বলে। এদিকে স্মল এ বাড়ি ফিরতেছিল, বাড়ি ফেরার সময় বাড়িতে এসে নক করতেছে। ক্যাপিটালে বলছে যে আমি বাড়িতে থাকা অবস্থায় কেউ নক করলে যেন দুয়ার খুলে দেয়া না হয়, এজন্য কেউ দুয়ার খুললো না। ওইদিকে আবার স্মল এ রাগ করে চলে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় স্মল এর সাথে শ্যাকরার দেখা। শ্যাকরা মানে হচ্ছে স্বর্ণাকার, স্বর্ণাকারের দেখা। স্বর্ণাকার বললো যে আপনি যে আপনার বউয়ের জন্য যে গহনা বানাতে দিছিলেন সেটা তো আমার কাছে আছে, আপনি নিয়ে যাইন। উনি বললেন ঠিক আছে, আমি বন্ধুর বাড়ি যাচ্ছি, তুমি ওখানে পাঠিয়ে দিও। এখন এই স্বর্ণাকার কি করলো, গহনাটা নিয়ে রাস্তায় আসতেছিল। এদিকে আবার ক্যাপিটালে, স্মলে তো বন্ধুর বাড়ি চলে গেছে, হ্যাঁ, ক্যাপিটালের সাথে দেখা। ক্যাপিটালে তো দেখতে স্মল এর মতোই, বলো যে এই যে নেন আপনার গহনা, আমি পরে টাকা নিব, সমস্যা নেই। এখন ক্যাপিটালে ভাবলো যে আজব দেশে আসলাম, আমি কি বেঁচে আছি না ঘুমাচ্ছি, আমি কি স্বর্গে আছি ভাবতেছে, নাকি আমি পাগল হয়ে গেছি, আমার কি মাথা ঠিক আছে, কোন দেশে আসলাম রে ভাই। ভাবতে ভাবতে বললো যে যাক, স্বর্ণের জিনিস আমাকে দিল, নেই কাজে দিবে। পরে নিয়ে হোটেলে চলে গেল। আবার এদিকে স্মল এ বন্ধুর বাড়িতে খেয়ে দিয়ে ফিরতেছিল, সেই সময় সেই স্বর্ণকারের সাথে দেখা। সেই স্বর্ণকার বলতেছে, আপনাকে তো আমি একটু আগেই গহনা দিলাম, টাকা দেন। এখন স্মল এ বলতেছে, আমাকে গহনা আবার কবে দিলাম? আসলে গহনা কিন্তু ক্যাপিটাল লিখে দেওয়া হয়েছে। বলে যে একটু আগেই তো আপনাকে আমি দিলাম। বলতেছে যে না, আমাকে তো দেওয়া হয়নি। এদের দুজনের মধ্যে ঝগড়া লেগে গেছে। এদিকে আবার রাজার লোকরা এই ঝগড়া দেখে সব শুনে স্মল একে রাজার কাছে নিয়ে যাচ্ছিল। তারপর কি হলো, হঠাৎ রাস্তায় স্মল ডির সাথে দেখা। বলতে যে তুই দৌড়ে গিয়ে তোর গিন্নিমার কাছ থেকে টাকা নিয়ে আয়, আমি দেখতেছি বাকিটা। তো স্মল ডি তার গিন্নিমার কাছ থেকে টাকা নিয়ে আসলো। পথে ক্যাপিটাল এর সাথে দেখা, বলতেছে আপনি আবার ছাড়া পেলেন কখন? ক্যাপিটাল ডি তো এ তো কিছুই বুঝতেছে না। বলে যে এই নেন টাকা। বলে ছাড়া পাইছেন তো আমি আর টাকা নিয়ে কি করি, আপনি টাকা রাখেন। স্মল ডি দিল ক্যাপিটাল এ কে টাকা। আসলে রাজার লোকেরা ধরে নিয়ে যাচ্ছিল স্মল এ কে, টাকা দিল ক্যাপিটাল এ কে। ক্যাপিটাল এ ভাবলো যে ওই মহিলা মনে হয় আসলে পাগল, হ্যাঁ আমাকে স্বামী হিসেবে বললো একটু আগে, সেই হয়তো আমার জন্য টাকা পাঠাইছে, নেই না হলে আবার কি ঝামেলা বাঁধায়, নিল। এদিকে আবার রাজার লোক তো ওকে ধরে নিয়ে যাচ্ছিল, স্মল একে ধরে নিয়ে যাচ্ছিল। পথিমধ্যে বউয়ের সাথে দেখা। বউ বলতেছে যে আমার বর পাগল হয়ে গেছে, ওকে ছেড়ে দেওয়া হোক, আমি টাকা দিচ্ছি। আবার টাকা দিল। এখন স্মল এ ওর বউয়ের উপর ভীষণ রেগে গেছে, বলতেছে আমি একটু আগে খাইতে আসছিলাম, তুমি দরজা খোলো নাই, এখন আমি টাকা জন্য স্মল একে পাঠাই দিছিলাম, তুমি টাকা পাঠাও নাই। বউ বলতেছে আমি তো টাকা পাঠাইছি। স্মল ডিও বলতেছে আমি তো টাকা আপনার হাতেই দিলাম। ক্যাপিটাল ডি বললো আমি কি পাগল হয়ে গেছি নাকি? ওইদিকে ক্যাপিটাল এ বললো আমি কি পাগল হয়ে গেছি নাকি? ওইদিকে আবার ক্যাপিটাল এ ভাবতেছে আমি কি কোন আজব দেশে আসলাম রে ভাই। এভাবে হঠাৎ কি হলো, স্মল একে বেঁধে রাখা হলো পাগল বলে। ক্যাপিটালে পালাচ্ছে, এই দেশে আর থাকবে না সে। হঠাৎ কি হলো, ক্যাপিটাল এ যখন রাস্তায় বের হইছে তখন তো স্মল একে পাগল বলে পুরো রাজ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে। এই জন্য মানুষ ভাবছে যে স্মল এ পাগল মানুষটা মনে হয় বের হয়ে আসছে, এই জন্য সবাই তাকে তাড়া করতেছে। স্মল এর জায়গায় ক্যাপিটালে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এমন সময় তার বউয়ের সামনে এসে পড়লো, মানে স্মল এর বউয়ের সামনে ক্যাপিটালে এসে পড়লো। স্মল এর বউ ভাবলো যে সম্ভবত ওর স্বামী এরকম দৌড়াচ্ছে, ওকে ধরে আবার বেঁধে ফেলা হলো। বেঁধে ফেলার আগেই এই ক্যাপিটাল এ আর ক্যাপিটাল ডি পাশে একটা মঠ ছিল, ধরলাম মন্দির, ওখানে ঢুকে পড়লো। ওই মঠে থাকতো এক সন্ন্যাসিনী।
সেই সন্ন্যাসিনী বের হয়ে বলল, এই মঠে যদি কেউ ঢোকে তাহলে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে বের করা নিষেধ। স্মল এর বউ বলতেছে যে ও আমার স্বামী, ও পাগল হয়ে গেছে, ওকে নিয়ে যাওয়াটা খুবই জরুরি। এমন সময় বাড়ির থেকে, বাড়িতে যে বেঁধে রাখা হয়েছিল স্মল একে, ও কোনো মতে ছড়ায়, তার বাঁধন ছড়ায় সে এই মন্দিরের সামনে বা মঠের সামনে আসলো। স্মল ডিও আসলো, ক্যাপিটাল এও মঠ থেকে বের হলো, ক্যাপিটাল ডিও বের হলো। এবং সেই সময় সন্ধ্যার সময় তাদের বাবা মানে ওই বণিককে ফাঁসিতে দেওয়ার জন্য রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। তারা দেখলো যে তার বাবাকে, ক্যাপিটালে দেখলো, ক্যাপিটাল ডি দেখলো যে তার বাবাকে নিয়ে যাওয়া হচ্ছে, তারা গিয়ে থামাচ্ছে রাজার লোককে। সেই সময় ওই মঠের যে সন্ন্যাসিনী ছিল সে বের হয়ে দেখে, আরে এ তো আমার স্বামী। তারপরে রাজাকে সব ঘটনা খুলে বলল, এই যে কমেডি ঘটে গেল তাদের সাথে, এটা পুরোটাই তাকে বলা হলো। রাজা শুনে খুশিতে এবং আনন্দে এমন আত্মহারা হয়ে গেল যে তার শাস্তি মওকুফ করে দিল এবং তাদের মিলন ঘটে গেল। এটা শেক্সপিয়ারের একটা মিলনাত্মক নাটক। এটাই হলো শেক্সপিয়ারের প্রথম নাটক, যিনি প্রথম লাইফের প্রথম যে নাটকটা লিখেন, যার মাধ্যমেই তিনি বিখ্যাত হন, সেই নাটকটাই এটা, the comedy of error.